নমস্কার বন্ধুরা, RAYA's CREATION YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আগের দিনের ভিডিওয়ে আমি আপনাদের করে দেখিয়েছিলাম ইলিশ মাছের পাতুরি। আজকে নিয়ে চলে এলাম ইলিশ মাছের আরেকটি জনপ্রিয় রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো বেগুন ইলিশের পাতলা ঝোল। এই রেসিপিটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু ততটাই টেস্টি। আর দেরি না করে চলুন ঝটপট শুরু করে দিই। প্রথমে আমি এখানে 4 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তারপরে নুন, হলুদ আর খানিকটা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এরপর আমি বেগুন কেটে নেব। বেগুনগুলোকে এরকম লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে আমাদের কেটে নিতে হবে। বেগুনেও আমরা নুন আর হলুদ মাখিয়ে রাখবো। এই রেসিপিটা কিন্তু অনেক দিনের পুরনো রেসিপি। আমাদের মা, ঠাকুমা, জেঠিমাদের তৈরি করা এই রেসিপি। এখনকার দিনে ইলিশের নানা রকম রেসিপি বেরিয়েছে এবং যত দিন যাবে রেসিপি বেরোবে, কিন্তু এই ধরনের রেসিপিগুলো কিন্তু সারা জীবন নতুনত্ব থাকবে। প্রথমে আমাদের ইলিশের পিসগুলো হালকা করে ভেজে নিতে হবে। ইলিশ মাছ যত হালকা করে ভাজা হয় তার স্বাদ কিন্তু ততটা পাওয়া যায়, তাই বেশি কড়া করে ভাজার দরকার নেই। আপনারা চাইলে ভাজতে নাও পারেন, ডাইরেক্ট ঝোলের মধ্যেও দিতে পারেন। আমি এখানে হালকা করে একটু ভেজে নিয়েছি। ইলিশ মাছ ভাজা হয়ে গেলে আমি একই তেলে ভেজে নেব কেটে রাখা এবং নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনের পিসগুলো। বেগুনের পিসগুলো মোটামুটি 80% করে আমরা ভেজে নেব। চলুন বেগুনগুলো ভাজা হতে হতে একটা মশলা বানিয়ে ফেলি। 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে ও ঝাল মতো কাঁচা লঙ্কা নিয়ে এটার একটা পেস্ট আমাদের করে রাখতে হবে। আপনারা চাইলে শিলনোড়ায় বাটতে পারেন। শিলনোড়া বাটা মশলা কিন্তু এর স্বাদ আরও বাড়িয়ে দেয়। আমার হাতে সময় ছিল না বলে আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিয়েছি। দেখুন আমাদের বেগুন ভাজা কিন্তু হয়ে গেছে। এবারে বাকি অবশিষ্ট তেলে আমি দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে ফোড়ন, 1 চামচ হলুদ গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে আমাদের এই মশলাগুলো একটু ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচ বাড়াবেন না, কারণ মশলা জ্বলে যেতে পারে। এখন এখানে আমি দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে। তারপরে গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে খানিকক্ষণ নাড়াচাড়া করে এই ঝোলটা ফুটিয়ে নিতে হবে। তারপরে স্বাদ মতো লবণ, ব্যাস একে একে ভেজে রাখা বেগুন দিয়ে ভালো করে ঝোলটা আর একবার নাড়াচাড়া করে ফোটাতে হবে। সব শেষে ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়েই নামিয়ে নিতে হবে আমাদের ইলিশ বেগুনের পাতলা ঝোল। কেমন লাগলো আজকের এই রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন তারা কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী রান্নার ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।